হ্যালো বন্ধুরা, ডেজির মিনি ব্লগে সবাইকে welcome. তো আজকে নবমী, তো আমরা চলে গেছিলাম চন্দননগরে, সহেলি আর আমি, যেখানে হচ্ছে আমাদেরই কোম্পানির মানে আমাদের যে গ্রুপটা, তাদের মধ্যে অঞ্জলি দি বলে একটা দিদি আছে, তার বাড়িতে। তো অঞ্জলি দি আমাদের ঠাকুর দেখতে নিয়ে গেছিলো। তো এই প্যান্ডেলটা আমি জানি না এটা আদৌ প্যান্ডেল নাকি মন্দির, আমি ঠিক বলতে পারবো না, কিন্তু প্যান্ডেলটার বাইরে এত সুন্দর, মানে কি বলবো আর, মানে আমার তো খুব ভালো লেগেছে মূর্তিগুলো। চারটে মূর্তি ছিল, আর একটা আমি বেরানোর পর যখন এই সাইডে এসেছি রোডের এদিকে, তখন ওপরের দিকে রাধাকৃষ্ণ ছিল। তো এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। তো ভেতরটাও যেরকম সুন্দর করেছিল, মানে সাজিয়েছে এরা, তারপরে আরও নানান সামগ্রী দিয়ে যা বানিয়েছিল, আমার তো বেশ দারুণই লেগেছে প্যান্ডেলটা। যাই হোক, প্যান্ডেল হোক বা এটা একটা হচ্ছে মন্দির হোক, আমি ঠিক জানি না। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে চন্দননগরের ঠাকুরগুলো সব কটা ডাকের সাজের হয়, যেটা আমার খুব মানে খুবই একটা প্রিয়, মানে এত ভালো লাগে আমার ডাকের সাজের ঠাকুর, মানে ধারণা করতে পারবে না। সে যাই হোক, আমরা নেক্সট পরপর অনেকগুলোই ঠাকুর দেখেছি, তার মধ্যে এটা একটা খুব বেশ ইন্টারেস্টিং ব্যাপার ছিল।
তুমি সহেলিকে দেখো, ও সবসময় কোনো সময় সিরিয়াস থাকে না, মানে মানে সব সময় ওর মানে একটা ইয়ার্কি ব্যাপারটা থাকে। সে যাই হোক, ইগনোর করে অঞ্জলিদিকে খুব ভালো লাগছিলো সেদিনকে। তো সে যাই হোক, অঞ্জলি আবার পোজ দেখাচ্ছিলো যে এইভাবে পোজ দিচ্ছে ওরা। সে যাই হোক, ওরা তো দেখো ওরা তো আর স্ট্যাচু না, মানে ওরা তো আর আমাদের মতন মানে হাত পা নাড়াতে পারবে না না, সেই জন্য অঞ্জলি দি ওদের নকল করছিল। বেশ ভালো লাগছিলো এই প্যান্ডেলটা, মানে এত সুন্দর লাগছিলো। সকালবেলা ভাবছিলাম যে লাইটিং ছাড়া প্যান্ডেল দেখবো, মানে লাইটিং থাকলে, কারণ চন্দননগরে বলতে পারো যে লাইটিংয়ের জন্যই মানে খুব বিখ্যাত। তো মানে ভাবছিলাম যে ভালো ভালো ফটো তুলতে পারবো বা ভালো ভালো ঠাকুর দেখতে পারবো, তো মানে লাইটিং থাকলে বেশ ভালো লাগে ফটোগুলো তুলতে বা দেখতে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো লাগে। কিন্তু যাই বলো তাই বলো, সকালবেলাও যে খুব একটা খারাপ লাগছিলো তা না, বেশ ভালো লাগছিলো। আর বিশেষ করে না আমার এত ভালো লাগছিলো ঠাকুরের যে মানে আমাদের যে ঠাকুরের যে মায়ের ফেসগুলো, মানে জগদ্ধাত্রী ঠাকুরের যে ফেসগুলো এত মিষ্টি, এত মিষ্টি, মনে হচ্ছিলো যে নিয়েই আসি ধরে, এতটা সুন্দর, মানে কি ভালো লাগছিলো। তারপরে এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা হচ্ছে, আমি ঠিক নামগুলো ঠিক বলতে পারবো না, এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর একটা প্যান্ডেল। আর দেন মানে আমার না দুর্গাপুজোর সময় মানে অনেক সময় আমি জানি যে কপি করা হয়, চন্দননগর বলো বা অনেক অনেক জায়গায় কপি করা হয়। দেন এই প্যান্ডেলটা না আমি দেখতে পাইনি, আমার মনে হচ্ছিলো যাই হোক কোনো একটা জায়গায় হয়েছিল, এই প্যান্ডেলটা আমি দেখতে পাইনি। কিন্তু চন্দননগরে গিয়ে ফাইনালি এই প্যান্ডেলটা আমার দেখা হয়ে গেছে। আমি দুর্গাপুজোর সময় ঠিক নামটা আমি ঠিক গেস করতে পারছি না যে কোন প্যান্ডেলটা। তো কিন্তু দেখো মায়ের মূর্তিটা মানে এত মিষ্টি, এত মিষ্টি, মানে কিছু বলার নেই। প্যান্ডেলটা এত মানে দারুণ হয়েছিল। তো আমার মনে মোটামুটি আশা পূরণ হয়ে গেছে যে না, 2024-এ কোনো একটা জায়গায় তো প্যান্ডেলটাতে আমরা প্যান্ডেলটা আমি মানে দেখতে পেলাম। তারপরে এই প্যান্ডেলটায় আমরা অনেক ফটো তুলেছি, মানে অনেক বলতে গেলে অনেকই ফটো তুলেছি, বেশ ভালো লাগছিলো। অঞ্জলি দি বলছে আমাকে আবার করার রিল বানিয়ে দেয়, তো ভিডিওর মধ্যেই আমি অ্যাড করে নিয়েছিলাম অঞ্জলি দিকে, ওরা আমাকে আবার অ্যাড করেছে। দেখো মানে ওদের যদি 10টা ভালো জায়গা মানে তুলে দিই আমি, ওরা আমার সেই ভালো জায়গাটা তুলবে না, কী ছাতার মাথা তুলেছে, কিছু বলার নেই। এই হয় আমার সাথে। সে যাই হোক, ভিডিও আমাকে এইভাবেই যখন করতে হবে, কিছু করার নেই। তো এই প্যান্ডেলটাই আমরা ঘুরে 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 অনেক জায়গা দেখছিলাম, মানে খুব বেশ ভালো লেগেছে এই প্যান্ডেলটা আমার। মানে আর ফার্স্ট কথা, আমরা এই প্যান্ডেলে না এক্সিট গেট থেকে সকালবেলা ঢুকেছিলাম, এন্ট্রি গেট থেকে আর ঢুকিনি। এই দেখো ঠাকুরের মূর্তিটা এত সুন্দর, মানে এখানে সব ঠাকুরের মূর্তিটাই মানে ওরা ডাকের সাথে করে, তো আমার খুব বেশ ভালো লেগেছে। এই দেখো ওপরে আবার কি লাইট দিয়েছিল, মানে অনেক অনেক প্যান্ডেলে আছে না লাইটটা জ্বলছিল, মানে ওরা লাইটিংটা অফ করেনি। মোটামুটি বিকেলের দিক হয়ে গেছিলো, 3টে 4টের দিকেও আমরা 3টে 4টের মধ্যে এই প্যান্ডেলগুলো দেখছিলাম, কভার করছিলাম, কিন্তু 3টে 4টের দিকে অনেক প্যান্ডেলে মানে হয় না অন্ধকার, সেই জন্য ওরা হয়তো লাইটিংটা চালু করে রেখেছে। তো এই প্যান্ডেলে গিয়ে শৈলীকে জিজ্ঞেস করলাম, শৈলী আমরা এই প্যান্ডেলটা আর দুর্গাপুজোর সময়ও দেখেছি, তুই বলতো এই প্যান্ডেলটা কোন প্যান্ডেলটা? ও বলতে পারে না, ওর খালি হচ্ছে প্যান্ডেলের খোঁড়া, প্যান্ডেলের ভেতর ঢোকো, ও কোনো ফটো মটো কিচ্ছু তুলবে না। সে যাই হোক, কিছু বলার নেই। এটা হচ্ছে আমাদের চন্দননগর, আমি ঠিক বলতে পারবো না কোন জায়গাটা, কিন্তু আমাদের যে দুর্গাপুজো কলকাতার দিকে, এটা হচ্ছে আমাদের কাশী বোস লেন, যেটাতে ঢুকলেই আমার গায়ে কাটা দেয়। মানে ওই ঠাকুরটা না দেখলে, আমি 2-3 বছর ধরে ওই ঠাকুরটা দেখছি, মানে 2 বছর হলো, মানে সত্যি বলছি, মানে হয় না যে একটা ফিল, আমরা ফিল করতে পারছি যে না ঠিক আছে, মানে এতটা। আর সত্যি কথা বলতে ওটাতে এত এমন একটা মিউজিক চলে, মানে তুমি ধারণা করতে পারবে না, মিউজিকটা মানে পুরো গায়ে পুরো কাটা দিয়ে দেয়, এতটাই আমার ভালো লাগে এই প্যান্ডেলটা। সে যাই হোক, মানে আমি বলতে পারি 2024 আমার জন্য একটু লাকি যে আমি এতগুলো প্যান্ডেল, তারপরে এত জায়গায় ঠাকুর দেখতে পাচ্ছি, তাও আবার এদের সাথে, মানে আমার অনেক কটাই গ্রুপ আছে, তো এত গ্রুপের সাথে মানে দেখতে পাচ্ছি, এদের সাথে মানে একটু ঘুরছি, টাইম স্পেন্ড হচ্ছে। আমি মানে মনে করি একটু হালকা আমি লাকি আছি 2024-এ, মানে 24টা আমার খুব ভালো যাচ্ছে আপাতত।
এখনও পর্যন্ত। সে যাই হোক, অঞ্জলি দি বলছিলো এখানে আমাকে একটা শর্ট রিল বানিয়ে দে, তো সেই ভিডিওটাই এটার সাথে আমি ভিডিওর সাথে অ্যাটাচ করে নিয়েছি। অঞ্জলি দি বলছে কেমনভাবে হাঁটবো কেমনভাবে, আমি বলছি একটু স্লোভাবে হাঁটো, এত তাড়াতাড়ি যেও না, তো একটু সুন্দরভাবে একটু মানে ওড়নাটা দেখিয়ে তারপর একটু আমার দিকে ঘোরো, এইভাবে পোজ দিয়ে একটু হাঁটো, তাহলে ভালো লাগবে বেশ। মানে যেহেতু সানসেটটা পড়ছিলো একদম, তো খুব ভালো লাগছিলো। এই প্যান্ডেলটায় গিয়ে তো আমাদের সহেলি রানী মানে ও নেই, আমরা এন্ট্রিতে ঢুকবো, ও অলরেডি মানে পুজোর মণ্ডপে ঠাকুরের ওখানে চেয়ার নিয়ে বসে পড়েছে, ভাবা যায়? সে যাই হোক, কিছু বলার নেই, ওকে তো কিছু বলাই যায় না। সে যাই হোক, ও খুব ক্লান্ত মানুষ, মেন হচ্ছে ব্যাপারটা, এতটাই ক্লান্ত, এতটাই ক্লান্ত, মানে ও মানে দুটো তিনটে ঠাকুর দেখেই ও বসে পড়ে, ও আর ঠাকুর দেখতে পারে না। দেন আমরা চলে গেলাম লাইটিং, মানে একটু সন্ধে সন্ধে হচ্ছিলো না, অঞ্জলিদি বলছে এই লাইটিংটা তুই ভিডিও করে নে, আমাদের তো এখানে লাইটিংটাই খুব ভালো, মানে যেহেতু লাইটিংয়ের জন্যই বিশেষ করে মানে বিখ্যাত চন্দননগরে, চন্দননগরের লাইটিংটা তো বিশেষ করে মাস্ট। তো বলছে লাইটিংয়ের কোনো ভিডিও নিস নি, এই লাইটিংটা নে। দেন একটা জায়গায়, আমি ঠিক জানি না জায়গাটা, তো ওখানে ৭৫তম বার্ষিকী বা কিছু একটা সেলিব্রেট হচ্ছিলো, তো সেখানে যেহেতু ৭৫তম কী একটা হচ্ছিলো, সেই জন্য পুরো মানে ম্যাক্সিমাম তুমি বলতে পারো অনেকটা জায়গা ওরা কভার করে ওই লাইট, তারপর ডিজে সামথিং এরকম কিছু অ্যারেঞ্জ করেছিলো। বেশ ভালো লাগছিলো ওই জায়গাটা। তো ওই জায়গাটায় তো একটা ইনসিডেন্টও হয়ে গেছে, অঞ্জলিদি ভিডিও করতে করতে, আমি ফার্স্টে করছি না, তো অঞ্জলিদি বলছে দে তোর অসুবিধা হচ্ছে, অনেকটা ভিড় ছিল রাস্তাটায়, এতটাই ভিড় ছিল, দেখো এই যে এই জায়গাটা মানে একটু অতিরিক্ত পরিমাণেই ভিড় ছিল। তো অঞ্জলিদির হাত থেকে আমার ফোনটা, অঞ্জলিদি দুটো ফোনই হাতে একসাথে নিয়ে যাচ্ছিলো, দেন আমার হাত থেকে মানে আমার হাত থেকে না সরি, অঞ্জলিদির হাত থেকে পড়ে যাচ্ছিলো ফোনটা। সে যাই হোক, অনেক বাঁচা বেঁচে গেছি, ফোনটা পড়ে গেলে আর কিছু করার ছিল না, আমার ফোনটা পড়েই যেত, কেউ তো আর তুলতো না, মানে বাঁচাতো না, পড়ে গেলে তো পড়েই যেত। সে যাই হোক, বেঁচে গেছে সেদিনকে ভগবানের কৃপায়, পড়ে যায়নি, অঞ্জলিদি খপ করে ধরে নিয়েছে। সে যাই হোক, বেশ ভালো লাগছিলো এই জায়গাটা, এই জায়গাটায় গান বাজছিলো, মানে খুব এনজয় টাইপের হচ্ছিলো। সে যাই হোক, আমরা নবমীর দিন দিয়েছি, দশমীর দিন গেলে হয়তো আমাদের উড়ে উড়ে যেতে হতো, মানে আমি তো অন্তত উড়েই মনে হয় যেতাম, কিছু করার নেই, মানে এতটাই পরিমাণে ভিড় ছিল, তুমি জানো না, প্রচুর ভিড় ছিল। মানে আমরা অ্যাট লাস্ট সকালবেলা আমি ঠাকুর দেখেছি, আমার একটু কষ্ট হচ্ছিলো, আমি বলেছিলাম একটু টুপি কিনবো, ওরা আমাকে সেই টুপিটা কিনতে দেয়নি। সে যাই হোক, কিন্তু একটু সন্ধে হওয়ার পর আমার হালকা মানে মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো, কিন্তু কী করব, আর আমি তো মানে ঘুমিয়েই পড়ছিলাম যাকে বলে। কিন্তু তাও একটু কষ্ট মষ্ট করে ঘুরতে যখন গেছি চোখটা খোলা রেখেই ঘুরেছি। দেন আমরা খুবই এনজয় করেছি সেদিনকে, খুব মজা হয়েছে আমাদের। তারপরে আরও কিছু কিছু ভিডিও তোমাদের সাথে আসছে। তো বেশ ভালো লাগছিলো এরিয়াটা, অনেকটাই মানে অনেকটা ওরা লাইটিং করেছিল যে মানে হেঁটেও অতটা আমরা কভার করতে পারিনি। তার থেকেও বড় কথা এত পরিমাণে তুমি জাস্ট দেখো, জাস্ট দেখো এতটা ভিড় ছিল, এতটাই ভিড় ছিল মানে কিছু বলার নেই। আর আমি তোমাদের কাছে চেষ্টা করছি যে মানে ভিডিও করার সময় নিজের ফেসটা দেখানোর। আমি না মানে বলতে পারো যে অনেকে হয় না ক্যামেরাটা ঘুরিয়ে নিজের ফেসের দিকে নিল, ওই জিনিসটা আমি এখনও শিখে উঠতে পারিনি এখনও পর্যন্ত। আমি মানে ওটা আমি মানে যেহেতু দেখো সচরাচর তো মানে কন্টিনিউ তো ভিডিওটা আমি সবসময় করি না যে ডেলিটা, তো সেই জন্য একটু প্রবলেম হয়। আমি শিখে নেবো, চেষ্টা করছি আমি এটার ওপর একটু বেশি গুরুত্ব দেবো, তো এটা আমার শিখতে হবে। সে।